নমস্কার বন্ধুরা, Shonar Shongshar থেকে চলে এসেছি আজকে একটি নতুন Eating show নিয়ে। নো ডেলি ব্লগ আজকে আজকে শুধু হবে খাওয়া দাওয়া। আমি আগেই বলে দিচ্ছি বন্ধুরা, আমি কিন্তু খেতে খুব ভালোবাসি, তাই মন ভরে খাই। যাই হোক, এখানে গরম গরম ভাত আর এই যে একটু বাঁধাকপি আছে, তো একটু বাঁধাকপি দিয়ে আমি খেয়ে নিই।
ঠিক আছে,
তুমি আগে নিয়ে নাও, আমি একটু বাঁধাকপি দিয়ে খেয়ে নিই। তো বাঁধাকপি মটরশুঁটি দিয়ে ও দারুণ লাগে। আর তোমাদের নবদার কিন্তু আবার কি বলবো, পাতি লেবু মাস্ট, একটা না দুটো না চারটে থেকে পাঁচটা লাগবেই, মানে ওর হচ্ছে লেবু মাস্ট।
টক টক করে না হলে আমার খেতে ভাল লাগে না।
হুম
ছোটবেলাতে এর থেকেও বেশি খেতাম। আমার জন্য একটা গোটা পাতিলেবু আর নুন আমার লাগতো মাস্ট, এতটা করে নুন লেবু দিয়ে পুরো টক টক করে খাবো।
হুম
ওই গোলাপি বাটিটা দাও তো।
তুমি এটা আমার একটু লাগবে, নিচে রেখে দাও সাইডে।
আর আচ্ছা, আর হুম, আর যেদিনকে মুগ ডাল করতো মা, আমি বলতাম মা আমার জন্য লেবুটা বেশি করে আলু ভাজা দিয়ে মুগ ডাল আর লেবু দিয়ে চটকে।
কিন্তু মুগ ডালে অম্বল হতো না?
না,
ও
কোনোদিন হয়নি, আমাদের খেয়ে অভ্যস্ত মুগ ডাল।
হুম,
মুগ ডাল কি সুন্দর লেবু দিয়ে চটকে মেখে আলু ভাজা দিয়ে পেঁয়াজ দিয়ে ভালো খেতাম। বেগুন ভাজা, আমার ডাল আলু ভাজা বেগুন ভাজা খুব ভালো লাগে খেতে। তুমি একটা লেবু নেবে তো?
আমি লেবু খাবো না, এই হচ্ছে ব্যাপার।
মানে যতক্ষণ না পুরো টক টক হবে পাতি লেবুর মতন ততক্ষণ আমি খাবো না, এরকম ব্যাপার আছে আমার।
আর আর আজকে তো আমার সব থেকে ফেভারিট ডিশ রান্না হয়েছে। এইটা হলে আমি আর কিচ্ছু চাই না বন্ধু, লাইফে কিচ্ছু চাই না। এই মানে এই ডিশটা খেতে আমার এত ভালো লাগে রীতিমতন। যখন বিয়ের আগে বাপের বাড়িতে থাকতাম, মানে এটা নিয়ে মারামারি হতো, বাবা একটু রেখে দিত, আর আমার আর বোনের মধ্যে
সেটা হুম, আমার আবার ভাল লাগে না।
আমার দারুণ লাগে। কিন্তু এখন বলবো না কি ডিশ, সেটা যতক্ষণ পাতে না পড়ছে ততক্ষণ না।
তো ওখানে ফেলবো,
তো এইখানেই ফেলো না, তাই ফেলে দাও, আমি পরে ধুয়ে নেবো।
একটাই আছে,
ফেলে দাও, ফেলে দাও।
তাহলে নিয়ে নি, তুমি যখন খাবেই না নিয়ে নাও।
আমি লেবু খাবো না, লেবু খাবো না গো, ভাল লাগছে না আজকে লেবু খেতে।
শরীরটা ভালো নেই।
হুম, তোমাদের সাথে একটু গল্প আড্ডা দিতে আসি, ভালো লাগে, তাই তোমরা একটু সাপোর্ট করো। কি গো, আমার ডিশটা দাও তাড়াতাড়ি, আমি আর বসে থাকতে পারছি না।
বাবা গো, ডিশটা দিচ্ছি দাঁড়া,
এই ঝোল পড়লো,
দেখতে পাচ্ছ ডিশটা?
কষা ডিমের কষা।
এই যে আন্ডা কারি, কষা কষা আলু,
তার সাথে যে ডুমো ডুমো আলু।
কোনো কথা হবে না।
হুম।
ব্যাস ব্যাস ব্যাস, আন্ডা কা ফান্ডা। ওফ, আমি এত ভালোবাসি আর কি বলবো। স্বর্গ স্বর্গ, আমার কাছে স্বর্গ। এই দেখো,
আমার আবার ভাল লাগে না।
দারুণ লাগে আমার, দারুণ। সবাই বলবে কি বাবা এ কি করছে রে বাবা, কিন্তু কি বলবো বলো। হুম, অনেকদিন ধরে একটু বলছিলাম এই ডিমের ঝোল, আজকে আমি বলছি আজকে আর কোনো কথা শুনবো না, ডিমের ঝোল আমার চাই।
না, কষা পেঁয়াজ।
বাহ, আর দিও না গো।
হ্যাঁ, আমি মেখে তারপরে ওখানে নিয়ে নিচ্ছি।
থাক থাক থাক,
কাঁচা লঙ্কা লাগবে?
না এই তো ভর্তি দিয়েছো।
হুম।
হুম,
আমার হবে রান্না বান্না একটু মিষ্টি মিষ্টি আর ঝাল ঝাল, আর ভাতটা মাখবো কড়া লেবু দিয়ে, একদম টক টক মিষ্টি মিষ্টি খাবার। ওফ,
ওহো,
এর জন্য আবার চিকেন করলেও আমাকে ডিম দিতে হয়, ওটাও ভাল লাগে চিকেনের মধ্যে ডিম দিয়ে।
আমার ডিম জিনিসটাই খুব ভালো লাগে।
আমার আবার ভাল লাগে না ডিমের ঝোল।
হুম,
আমার আবার এমনি ডিমের আমলেট করে দাও আমি খেয়ে নেবো, কিন্তু কেউ ডিমের ঝোল এই বাড়িতে যেটা আমি করি সেদ্ধ ডিম দিয়ে ওই আলুর ঝোল কষা কষা ব্যাস। কিন্তু আমি ডিমের ঝোল একদম খাই না, কোনো বাড়িতে ডিমের ঝোল হলে আমি খাই না। শাশুড়ি মা একবার করেছিল, আমি দিয়ে দিয়েছি,
না তারপর মা ওকে আবার অমলেট করে দিয়েছে।
অমলেট করে দিয়েছে। হ্যাঁ, আমি একদম ডিমের ঝোল খেতে পছন্দ করি না, কিন্তু আমি ডিম খেতে ভালোবাসি, আমলেটটা খেতে ভালোবাসি।
হুম, ও খায় না, কিন্তু
চাউমিনে দাও, ইয়েতে দাও, আমি খাবো, বিরিয়ানিতে দাও সেদ্ধ ডিম আমি খেয়ে নেবো, কিন্তু আমার কেন জানি আমার ঝোলের ডিম একদম ভাল লাগে না।
আমার তো প্রাণ, আমার তো হাঁসের ডিম দারুণ লাগে।
হুম, রসুন থাকলে একটু ভালো হতো, গোটা গোটা রসুন।
না গো দারুণ হয়েছে গো, ঝাল ঝাল, আমার সত্যি খুব ভালো লাগছে।
হুম।
আলুগুলো একদম দেখো ধরলে এই খুলে পড়ে গেল। দারুণ রান্না করেছে। হাঁসের ডিম আবার অনেকে খেতে পারে না, যেমন আমার বোন, ও আবার হাঁসের ডিম খেতে পারে না, গন্ধ লাগে বলে। আমার হাঁসের ডিম দারুণ লাগে। আমার শাশুড়ি মাও খেতে ভালো, আমার মাও হাঁসের ডিম দারুণ খায়।
তো তোমাদের বাড়িতে যখন ডিমের ঝোল হতো তুমি খেতে না?
ওই মা যদি ডিম খায় আমাকে কুসুমটা দিয়ে দেয়, আর নইলে মা কি করতো, ডিম আলু ঝোল দিয়ে লেবু দিয়ে চটকে আমাকে মেখে দিত, সবকিছু একসাথে।
একেবারে
হ্যাঁ ওটা যাও বা খেতাম, কিন্তু আমি কিন্তু হ্যাঁ আবার যদি ডিমের মামলেটের ঝোল করে দেবে ওইটা খাবো।
মানে যেটা সেদ্ধ ঝোল হয় সেটা তোমার পছন্দ না।
আজকে যেমনি আমি ভাজিনি, আমি খেয়ে নিয়েছি, আর যেহেতু কেন খাচ্ছি একটু মিষ্টি মিষ্টির জন্য করেছি।
হ্যাঁ,
এই ডিমটাকে যদি ভেজে কেউ যদি একটু নোনা নোনা করে, মানে ডিমের ঝোল, ওটা আমি খাবো না, পাতলা ভাল লাগে না, কেন জানি না, আগা গোড়াই।
আমার আবার খুব ভালো লাগে ডিমের ঝোল। আগে তো বাবা বাবা সুগার ছিল, বাবা কি করতো, বাবা সাদা অংশটা নিয়ে নিত, নিয়ে বা কুসুমটা বাবা দিয়ে দিত। আবার ওই কুসুমটার উপর মারামারি আমার আর বোন, কে নেবে। মা আমাকে বলতো তুই এত বড় তাও এখন কুসুমের জন্য মারামারি করিস।
আমি আমার দিদিও করতাম, মা আমাকে দিলে বলতো তুমি ওকে দিলে আমাকে দিলে না কেন, বোয়াল মাছের লেজা, কাতলা মাছের লেজা।
না ওগুলো তো করতো না ডিমে। তারপর বাবা আবার ভাগ করে দিত, দাঁড়া কেউ হাত দিবি না, আমি ভাগ করে দেবো। তারপর সেসব দিন আর আসবে না, সেসব দিন একটা অন্যরকম স্মৃতি। ফোনটা একটু ঠিক করে রাখবো, এটা পুরো দেখা যাচ্ছে না খাবারটা। হুম, তো ওই খাচ্ছি ডিম। আর আমাদের দিদার বাপের বাড়ি কি, ওরা আবার হাঁস মুরগি পোষে, ঠিক আছে, ওরা হাঁস মুরগি পোষে। আর ওদের বাড়িতে গেলেই সেই ওদের পোলট্রি ফার্ম থেকে সেই একদম টাটকা টাটকা ডিম বের করে, ও সে টেস্টই আলাদা। আমাদের বাড়িতেও ছিল, আমার ছোটোবেলায় একটা হাঁস, হাঁসটা প্রায় প্রায় ডিম দিত। যে মেজেরা পুষতো, আমাদের সবাইকে দিত একটা করে ডিম, বেশ ভালো লাগতো। তবে হাঁসটা লাস্টের দিকে একদিন খোলা ছিল, আর জানো ওই যে কুকুর এসে কামড় দিয়ে দিয়েছিল।
ও
এই হচ্ছে ব্যাপার।
দারুণ হয়েছে গো তোমার রান্না আজকে, অসাধারণ। আমার দাদু আবার কি করতো, ডিমের সেদ্ধ ডিম দিত দিদা, ঠিক আছে, আর আর দিদা বাড়ির দাদুর কথা বলছি, আর আলু সেদ্ধ দিত, দিয়ে কি করতো, ডিম সেদ্ধ হতো, ডিমের কুসুমটা নিত আর আলুটা নিত, নিয়ে ডিমের কুসুম দিয়ে আলু দিয়ে মাখতো, মানে আলু ভাতে যেটা হয় সেটা ডিমের কুসুম দিয়ে মাখতো। এত টেস্ট হতো না বন্ধুরা, ও ওই দিয়ে গরম ভাত, আহ। আর স্কুলে যাওয়ার সময় এক একদিন মা কী করতো, ধরো একটু দেরি হয়ে গেছে, ফেনা ভাত একটু বসিয়ে দিত, আলু সেদ্ধ একটু একসাথে, আমাকে আর বোনকে একসাথে অনেকদিন খাবার হয়েছে মেখে, ডিম সিদ্ধ আলু সেদ্ধ কাঁচা লঙ্কা ঘি, ও স্কুল যাওয়ার সময় প্রায় খেতাম। তোমরাও খেতে
হুম।
এই আলু সিদ্ধ ডিম সিদ্ধ?
ডিম আলু সেদ্ধ ঘি দিয়ে ভাত
প্রায় দিনই এটা হতো।
প্রত্যেকটা ঘরেই হয়, যারা বাচ্চারা পড়াশোনা করতে যায় সকালবেলা ডিম আলু সেদ্ধ ঘি দিয়ে ভাত খাবি দেয়।
হ্যাঁ, আমরা স্কুলে যেতাম আমি আর বোন, তো মা একটা থালার মধ্যে ইয়ে করে মা খাইয়ে দিত। ছোটোবেলার দিনগুলো সত্যি খুব মিস করি জানো তো বন্ধুরা, এখন আর আসবে না। তখন ভাবতাম কখন বড় হবো, এখন ভাব ভাবছি ছোটো থাকতেই ভালো।
আর আমাদের বাড়িতে রোববার মানে লুচি, সকালবেলা ব্রেকফাস্টে নয় বাসন্তী পোলাও হবে, মাছ ভাজা এরকম।
না আমাদেরও হতো লুচি পরোটা চাউমিন যখন যেটা। তারপর বাবা যদি মর্নিং ওয়াকে চলে যেত তাহলে পাউরুটি ডিম নিয়ে আসতো, ডিম টোস্ট হতো। মাংস তো হবেই, রোববার মানে মাংস চাই, রোববারে দুপুর।
হুম।
হুম। আর মা মাংস কষাতো, বাটি যেই নাকে গন্ধ আসতো চলে যেতাম সুটসুট করে রান্নাঘরে। মা বল, মা বুঝে যেত, মা বলতো এই দেখ তো কেমন হলো রান্নাটা। আ এখনও আমি বাড়িতে গেলেও এখনও মা আমাকে দেখা, মা কি দিদা রান্না করতে দেখাতো, আবার আমার শাশুড়ি মাও আমাকে দেখাতো। আমি বসতাম ওখানে, উনি রান্না করতে বলতো দেখো তো মনীষার নুন টুন হয়েছে নাকি। সবাই বলে আমি নাকি আবার নুনটা নাকি ভালো দেখতে পাই, জানি না, এই হচ্ছে ব্যাপার। হুম, আহ দারুণ খেলাম আজকে। যাই হোক, আপনাদের বাড়িতে দুপুরের মেনু কি অবশ্যই জানাবেন। আর আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করতে ভুলবেন না, লাইক কমেন্ট অবশ্যই করে দেবেন। নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত সোনার সংসারকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই সোনার সংসার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল নোটিফিকেশানটি অন করে দিও। সবাই কিন্তু লাইক কমেন্ট করো আজকের ভিডিওতে, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।